আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সালাতুত তাসবিহ নামাজ পড়ার বা আদায় করার নিয়ম সম্পর্কে আমরা জানব। সালাতুত তাসবিহ নামাজ চার রাকাত, সর্বমোট সালাতুত তাসবিহ নামাজ চার রাকাত। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের যদি কষ্ট না হয় তোমরা এটা প্রতিদিন পড়ো, আর প্রতিদিন যদি কষ্ট হয় তাহলে সাপ্তাহিক পড়ো, সাপ্তাহিক না হলে মাসে একবার পড়ো, মাসে না একবার পড়লে বছর একবার পড়ো। তাহলে এমন একটি গুরুত্ব, বছরে যদি না পারো সারা জীবনে একবার হলো এই নামাজটি আদায় করো। সুবহানাল্লাহি বিহামদি। এত গুরুত্বপূর্ণ নামাজ, যেই নামাজের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সম্পর্কটা অত্যন্ত গভীর হয়। সুবহানাল্লাহ বিহামদি। তা আসুন, সালাতুত তাসবিহ নামাজ হচ্ছে মোট চার রাকাত। এই চার রাকাতে মোট তিনশতবার একটি দোয়া পড়তে হয়। সে দোয়াটি আমরা সকলে অনেকে জানি, আবার অনেকে জানি না, অত্যন্ত সহজ। আর সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি এক রাকাত নামাজে মোট চারশতবার তিনশতবার এই দোয়াটি পড়া লাগবে। প্রথম রাকাত, প্রথম রাকাতে সানা পাঠ করার পর এই দোয়াটি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটি পনেরো বার পড়ব। এরপর সূরা ফাতিহা পর এই দোয়াটি দশ বার পড়ব। রুকুতে গিয়ে রুকুর তসবিহ আদায় করার পরে এই দোয়াটি দশ বার পড়ব। রুকু হতে দাঁড়িয়ে যখন আমরা রাব্বানা লাকাল হামদ বলি, এরপরে দশবার এই দোয়াটি পড়ব। প্রথম সিজদার তাসবিহ পরে, অর্থাৎ যখন সেজদা গিয়ে সুবহান রাব্বিল আলা বলবো, তারপরে আমরা দশবার এই দোয়াটি পড়ব। দুই সেজদার মাঝখানে যখন আমরা বসা অবস্থায় থাকি তখন এই দোয়াটি দশবার পড়ব। আবার যখন দ্বিতীয় সেজদার তাসবিহ শেষ করে আমরা যখন উঠে যাব, তারপর উঠে যাওয়ার আগে তসবির পরে এই দোয়াটি মোট দশবার পড়ব। এ হলো প্রথম রাকাতের নিয়ম। আসুন দ্বিতীয় রাকাত। দ্বিতীয় রাকাতের জন্য যখন আমরা প্রথম রাকাত শেষ করে দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে আবার পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পড়ব। এরপর সূরা ফাতিহার পর দশবার এই দোয়াটি পড়ব। রুকুতে গিয়ে রুকু সেজদা আদায়ের পর এই দোয়াটি দশবার পড়ব। রুকু হতে দাঁড়িয়ে যখন সোজা হয়ে দাঁড়িয়ে তখন এই দোয়াটি দশবার পড়ব।
প্রথম সেজদা তাসবির পরে এই দোয়াটি দশবার পড়ব। দ্বিতীয় সেজদার মাঝখানে বসা অবস্থায় দশবার এই দোয়াটি পড়ব। এরপর আবার যখন দ্বিতীয় সেজদার তাসবিহ শেষ করে এই দোয়াটি আমরা দশবার পড়ব। এ হচ্ছে দুই রাকাত নামাজের শেষ করলাম। আসুন তৃতীয় রাকাত। তৃতীয় রাকাতের জন্য পূর্বের ন্যায় তাশাহুদ শেষ করে আমরা যখন আবার দাঁড়িয়ে যাব, তৃতীয় রাকাতে আমরা পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটি আমরা পড়ব। এরপর সূরা ফাতিহা তেলাওয়াতের পর আবার এই দোয়াটি দশবার পড়ব। রুকুতে গিয়ে এই দোয়াটি দশবার পড়ব। রুকু হতে দাঁড়িয়ে সোজা হয়ে যখন দাঁড়াবো তখন দশবার এই দোয়াটি পড়ব। প্রথম সিজদা তাসবির পরে এই দোয়াটি দশবার পড়ব। এরপর সিজদার মাঝখানে যখন বসা অবস্থায় থাকব এই দোয়াটি দশবার পড়ব। দ্বিতীয় সিজদার তাসবিহ শেষ করে এই দোয়াটি দশবার পড়ব। এ হচ্ছে আমাদের তৃতীয় রাকাত নামাজের শেষ। আসুন চতুর্থ রাকাত নামাজে যখন তৃতীয় রাকাত শেষ করে যখন আমরা আবার দাঁড়িয়ে যাব, ও দাঁড়িয়ে প্রথমত আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটি আমরা পনেরো বার পড়ব। এরপর সূরা ফাতিহা আদায়ের পর তেলাওয়াতের পর দশবার পড়ব। রুকুতে গিয়ে এই দোয়াটি আমরা দশবার পড়ব। রুকু হতে দাঁড়িয়ে যখন সোজা হয়ে দাঁড়াবো এই দোয়াটি আমরা দশবার পড়ব। প্রথম সেজদা তাসবির পরে এই দোয়াটি আমরা দশবার পড়ব। দ্বিতীয় সেজদার মাঝখানে বসা অবস্থায় এই দোয়াটি আমরা দশবার পড়ব। দ্বিতীয় সেজদার তাসবিহ শেষ করে এই দোয়াটি আমরা দশবার পড়ব। মোট সর্বসাকুল্যে সালাতুত তাসবিহ চার রাকাত নামাজে তিনশো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটি আমরা পড়ব। অত্যন্ত সুন্দরভাবে এই দোয়াটি যদি আমরা পড়তে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সালাতুত তাসবিহ নামাজের উসিলা করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন এবং আমাদের আমল রিজিক সমস্ত কিছু আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত এবং বরকত দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই নামাজ নিয়মিত করার তৌফিক দান করবেন। আসসালামু আলাইকুম।